নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. CAA নিয়ে প্রবল আতঙ্কে বা চাপে রয়েছেন মমতা ব্যানার্জি, কারণ তিনি আশাই করেননি যে লোকসভা নির্বাচনের আগে CAA ঘোষণা হয়ে যাবে। তাই সেই CAA ঘোষণায় ব্যাপক হারে বিজেপি জিতবে এই ভেবে আতঙ্কে এবং চাপে মমতা বন্দ্যোপাধ্যায় আজ বেফাঁস মন্তব্য করে ফেলেছেন এবং যে মন্তব্যের পরে বাংলার বহু জনগণ বুঝে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি কি ভাবেন, কি বলেন আর কিভাবে মানুষকে ভুল বোঝান। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি আপনাদের, সরকারি অনুষ্ঠানে রাজনীতি করা বা রাজনীতির গল্প শোনানো বা রাজনীতি বলা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে রয়েছে। একদিকে নরেন্দ্র মোদী আসেন, তিনিও প্রকল্পের উদ্বোধন করেন, কিন্তু তিনি সেই মঞ্চে দাঁড়িয়ে কখনোই রাজনীতির কথা বলেন না, তার জন্য আলাদা একটা মঞ্চ বাঁধা হয়। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো প্রকল্পের উদ্বোধন করুন বা যাই করুন, প্রতিটা ক্ষেত্রে তিনি কিন্তু রাজনীতির বক্তব্য রাখবেনই। যথারীতি আজকেও তিনি রেখেছেন। না না, আবার এই কথাটা ভেবে ভাববেন না যে সরকারি মঞ্চে তিনি বলেছেন কি বলেননি, তিনি বলেছেন যেটা এক ঝলক শুনে নিন। আজকে আমি আপনাদের সব প্রমাণ দিয়ে দিয়ে বলবো, কারণ অনেক পুলিশ অফিসার তো বসে থাকে কেস করার জন্য। দেখুন, আমি প্রমাণ দিয়ে দিয়ে দিচ্ছি আজ মমতা ব্যানার্জির কথা এবং তার বেফাঁস মন্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে বাংলার জনগণ কতটা জানবে সবটা নিয়ে আমি দেখাচ্ছি। প্রথমে দেখুন মমতা ব্যানার্জি কি বলছেন, যে তিনি সরকারি অনুষ্ঠানের উদ্বোধন যেগুলো করছিলেন সেগুলোর পরে তিনি বলছেন, শুনুন।
পারেন। এবার আমি আসবো আসল কথায়। এটা ছিল সরকারি কাজ। এবার যে ইলেকশনের আগে প্রতারণা, ছলনা, বঞ্চনা, নাগরিক অধিকার কেড়ে নেবার চক্রান্ত চলছে, তার সম্বন্ধে একটা কথা বলি, ভালো করে কান দিয়ে শুনুন, কাজে লাগবে। যে CAA রুলসটা কালকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই, টোটাল ভাওতা। ইলেকশনের আগে যুদ্ধ যুদ্ধ খেলা। 19 সালেও করেছিল, 2019 সালে এনআরসির নামে আসামে 19 লক্ষ লোকের মধ্যে 13 লক্ষ বাঙালি হিন্দুকে বাদ দেওয়া হয়েছিল। অনেক মানুষ দুঃখে আত্মহত্যা করেছিল। আজকে যে বিজেপির নেতারা বলছেন ক্যা করে দিলাম, অধিকার দিয়ে দিলাম, এবার আমি আপনাদের কাছে কয়েকটা কোশ্চেন করছি।
তার মানে এখন যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে। আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা অধিকার কারার খেলা। যখন আমরা লুডো খেলি দেখেন তো, আমরা ছক্কা মারলে গুটি খোলে। এটা হচ্ছে বিজেপির লুডো খেলার ছক্কা। রাজনীতির আগে ভাবছে আমি করলাম ছক্কা, অ্যাকচুয়াল কিন্তু ওটা হচ্ছে পুট, অর্থাৎ শূন্য। নিট রেজাল্ট হচ্ছে জিরো। শুধু তাই নয়, আপনারা যেই দরখাস্ত করবেন আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে, সব অধিকার ক্যান্সেল করে দিয়ে, এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার, আমরা মানছি না, আমরা মানব না। একটা মানুষ যদি অধিকার পায় আমি খুশি হব, কিন্তু একটা মানুষ যদি বঞ্চিত হয় তার সামনে দাঁড়িয়ে আমি তাকে শেল্টার দেবো, বাংলা থেকে বিতাড়িত কাউকে আমি করতে দেব না।
শুনলেন তার এই যে পার্টের বক্তব্য আপনারা শুনলেন, এই পার্টের বক্তব্যে আপনি কি কি পেলেন? এই কথার মধ্যে মানে প্রথমেই আপনি শুরুতে পেয়ে গেলেন যে এটা সরকারি সমস্ত প্রকল্প যেগুলো সেগুলো উদ্বোধন করে দিলেন, মানে বলে দিলেন। এরপরে তিনি বলছেন আসল কথা, তিনি বলতে শুরু করলেন, জনগণকে সচেতন করছেন। জনগণকে সচেতন করছেন নাকি CAA নিয়ে তার যে আতঙ্ক আছে মনের মধ্যে, ভোট কেটে যাবে তা নিয়ে বলছিলেন। ভালো করে শুনেছেন আপনি কি কি বলেছেন, এটা বৈধ কিনা তিনি প্রশ্ন করেছেন, এটা আদৌ বৈধ তো, মানে CAA কি আদৌ বৈধ নাকি এটা সব কল্পনা? অর্থাৎ শুরুতেই তিনি বললেন এটা বৈধ নয়, CAA এটা বৈধ নয়। আরে বৈধ নয়, বৈধ নয় যত ভয় কেন? যদি বৈধ না হয় তাহলে ভয় কিসের, চিন্তা কিসের? এটা নিয়ে তো আদালতে গেলেই হয়ে যায়। কিন্তু তিনি জানেন আদালতে গেলে কিচ্ছু ধোপে টিকবে না, কারণ এটা আইন এবং আইনে কোথাও ফাঁক নেই, আর এটা ভাঁওতা নয়। তারপরে তার বক্তব্য, মানে এই যে বক্তব্যটা শুনলেন তার মধ্যে কি ছিল, তিনি কি বলেছিলেন? অধিকার নিয়ে, মানে আপনার অধিকার হারিয়ে যাবে, CAA তে ফর্ম ফিল আপ করলে অধিকার হারিয়ে যাবে। আচ্ছা তাই কি? অধিকার কেন হারিয়ে যাবে? নাগরিকত্ব পাওয়া যা যা ছিল সেগুলোকে হারিয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন করলেই হারিয়ে যাবে। ভালো করে শুনবেন, তার প্রতিটা কথা কিন্তু ভালো করে খেয়াল করবেন। আমি প্রত্যেকটা কথা যুক্তি দিয়ে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে মিথ্যে বলতেন, আজ তিনি ধরা পড়ে গেছেন।
তিনি কিন্তু ভয় দেখাচ্ছেন যে অধিকার চলে যাবে। আচ্ছা, অধিকার চলে যাওয়ার ভয় দেখাচ্ছেন, কারোর কি অধিকার যাবে? মানে আগে আপনি অ্যাপ্লাই করলেন, আপনার সঙ্গে সঙ্গে আপনি আগে অবৈধ অনুপ্রবেশকারী ছিলেন, এটা কি প্রমাণ হবে? উত্তর হচ্ছে না, কারণ এখানে অনুপ্রবেশকারী কাউকেই এই দেশে নাগরিকত্ব দেওয়ার কথা হচ্ছে না। ভালো করে ভাববেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই ছিল যে আপনি এখানে থাকতেন না, অনুপ্রবেশকারী। তাই কি? বারবার বলছি, এই আইনটা হচ্ছে ভারতবর্ষের বুকে যারা শরণার্থী তাদের জন্য। আমি বারবার আপনাদের বলতাম, আজ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন এটা যে একদম মিথ্যে কথা সেটা বোঝা গেল। এরপরে তিনি কি বললেন, আপনারা কেউ দরখাস্ত করবেন না, মানে আপনারা দরখাস্ত করবেন না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে CAA আটকাতে পারবেন না এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। যতই চিৎকার করে তিনি বলুন যে CAA আমি আটকাবো আটকাবো, কিন্তু দেখুন এখন তিনি কিন্তু পরিষ্কার করে বললেন যে আপনারা কেউ দরখাস্ত করবেন না, মানে দরখাস্ত করার আগে ভাববেন দরখাস্ত করলে কি হতে পারে। অর্থাৎ দরখাস্ত আপনি করতে পারেন, মানে আটকানোর ক্ষমতা এই রাজ্যের রাজ্য সরকারের হাতে নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার এই বক্তব্যের মাধ্যমে সমস্ত লোকের কাছে কিন্তু সামনে নিয়ে এলেন। এই পুরো বক্তব্যটার মধ্যে আপনি পেয়ে গেলেন একটা পার্ট। এরপরে আপনি শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলছেন, শুনুন সেকেন্ড পার্টে, খুব ভালো করে মন দিয়ে শুনবেন, আমি প্রতিটা কথা যুক্তি দিয়ে আপনাকে বুঝিয়ে দিচ্ছি কি বলছেন আপনি শুনুন।
মনে রাখবেন, এরপরে ক্যায়ের সাথে এনআরসিকে যুক্ত করে দেবে। আপনারা যারা নাগরিক আছেন, এবার বলুন তো একটা ছোট্ট কথা, এরকম অনেক পরিবার আছে, এপার বাংলার সাথে ওপার বাংলার বিয়ে হয়েছে, এখানকার ছেলে ওখানকার মেয়ে, ওখানকার মেয়ে এখানকার ছেলে, তাদের কি হবে? তার মানে মেয়ে বাপের বাড়ি যেতে পারবে না, আসতে পারবে না, আর ছেলে সেও শ্বশুর বাড়ি যেতে পারবে না, সেও রাষ্ট্রহীন হয়ে যাবে। ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কখনো শুনেছেন? আন্তর্জাতিক কনভেনশন পরিষ্কার বলা আছে ইউনাইটেড নেশনসে, অনুপ্রবেশকারীরা যেন বৈধ কারণ ছাড়া রাষ্ট্রহীন না হয়ে পড়ে। এটা মানবিকতার অপমান। এমনকি শরণার্থীরাও যদি বিপদে পড়ে, তার পাশের জায়গায় গিয়ে আশ্রয় নেয়, তাদেরও কিন্তু মানবিকতার খাতিরে তাদের আশ্রয় দিতে সে রাষ্ট্র বাধ্য থাকে।
এবার তিনি কিন্তু আর CAA বলছেন না, তিনি বলছেন CAA এর সঙ্গে এনআরসি জুড়ে যাবে। শুনলেন তো আপনি, CAA এনআরসি জুড়ে যাবে, মানে এবার ভয় দেখাচ্ছেন যে এরপরে এনআরসি হবে, মানে CAA তিনি আটকাতে পারছেন না, তাই তিনি এবার এনআরসি জুজুটাকে সামনে আনছেন। এরপরে তিনি একটা অদ্ভুত যুক্তি দিলেন, সেই যুক্তিটা শুনে আমিও কিন্তু ঘাবড়ে গেছিলাম। বাংলার এপার বাংলা ওপার বাংলার সঙ্গে মেয়েদের ছেলেদের বিয়ে হয়, এরকম অনেক আছে। আমি আমার পাড়াতেই আছে একদম বাংলাদেশের মহিলাকে বিয়ে করেছে, মানে মেয়েকে বিয়ে করেছেন, আমাদের বৌদি হয়ে গেছেন তিনি। এবার তাদের কি হবে?
বৈধ নয়, অবৈধ হয়ে যাবে, অমুক তমুক হ্যান ত্যান তিনি বুঝিয়ে দিলেন। বাস্তব সত্যি কি এটাই? আচ্ছা, খুব ভালো করে ভাববেন, এই দেশের মধ্যে রাজীব গান্ধী কাকে বিয়ে করেছিলেন? সোনিয়া গান্ধীকে। সোনিয়া গান্ধীর কিন্তু ইটালির নাগরিকত্ব ছিল, ভারতবর্ষের নাগরিকত্ব তিনি পেয়েছেন। কেন পেয়েছেন? যেহেতু স্বামী তার ভারতীয়, সেখানে তিনি পেয়েছেন। নাগরিকত্ব প্রথমে তিনি নেননি, তারপরে নিয়েছেন, কিন্তু তার দ্বৈত নাগরিকত্ব ছিল, আছে কিনা এখনো জানি না। ঠিক একইভাবে আমাদের দেশে যে সমস্ত মেয়েরা, মানে বাংলাদেশ থেকে যে সমস্ত মেয়েরা এসছেন বা মহিলারা যারা এসছেন আর কি, তাদের কি হবে? তারা বাংলাদেশের মেয়েদের কি হবে? তারা আমাদের দেশে তো পুত্রবধূ হয়েই গেছে, অর্থাৎ একদিকে তো তারা কন্যা হয়েই গেছে, আমাদের দেশে বধূ হয়ে গেছে। তো দেশে যারা বধূ হয়ে গেছে তারা অটোমেটিক হয়তো নাগরিকত্ব পাবে। আর যারা আমাদের দেশ থেকে যারা অন্য দেশের মেয়েকে বিয়ে করেছেন, বা আমাদের এখানকার কোনো মেয়ে যদি অন্য দেশে, ধরুন বাংলাদেশে বিয়ে হয়েছে, তাহলে কি হবে? আরে উত্তর তো সেই একই আসছে। আমাদের দেশে যে ছেলেটি আছে সে যদি বাংলাদেশের কাউকে বিয়ে করে বা কোনো মেয়ে যদি বিয়ে করে সেখানে যায়, তা তার নাগরিকত্ব হারানোর কি আছে? আছে কি কোথাও? আপনার বাড়ির মেয়ে যদি বাংলাদেশে কাউকে বিয়ে করে, তাহলে আপনার বাড়ির মেয়ের তো এখানে নাগরিকত্ব আছে। আর যদি না থেকে থাকে, আপনি বাংলাদেশ থেকে আসা যদি কেউ হয়ে থাকেন, তাহলে তার নাগরিকত্ব আবার হয়ে গেল, তাতে কি যায় আসে? সে তো বাংলাদেশের নাগরিক অলরেডি হয়ে রয়েছে, না হলেও বাংলাদেশের আমাদের ভারতবর্ষের নাগরিক হয়ে থাকবে। মানে এই যে জায়গাটা বোঝানোর চেষ্টা করা, এটা যে কতটা চাপে পড়ে তিনি ভুলভাল বলছেন, এটা কিন্তু পরিষ্কার হলো তো। এরপরে তিনি কি বললেন? ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব। কোনোদিন শুনেছেন ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া? আরে মমতা ব্যানার্জি কি ইতিহাসও ভুলে গেছেন নাকি? ধর্মের ভিত্তিতে কোনোদিন দেশ টুকরো হয়? এবার জিজ্ঞাসা করুন তো, আপনার যারা ছিল, মানে আপনার যারা ইন্ডিজোটে আপনি যেখানে ছিলেন, সেই কংগ্রেসকে কেন দেশটাকে টুকরো করেছিল ধর্মের ভিত্তিতে? কেন মুসলিম লীগের সঙ্গে দেশটা টুকরো করে ফেলেছিল নিজেদের শাসন করার জন্য? কেন মোহনদাস করমচাঁদ গান্ধী সেদিন বলেছিল আমার মৃতদেহের উপর দিয়ে দেশ টুকরো হবে? কেন তিনি বেঁচে রইলেন? কেন তারপরেও দেশটা টুকরো হলো ধর্মের ভিত্তিতে? আজ ধর্মের ভিত্তিতে হবে না। ধর্মের ভিত্তিতে কোনোদিন শুনেছেন নাগরিকত্ব দেওয়া হয়? ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছে এই দেশ। এরপরে তো একটা অদ্ভুত অদ্ভুত দাবি ছিল, যেটা আপনারা শুনলেন, সেটা হচ্ছে অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দিতে হবে, কাউকেই অবৈধ ঘোষণা করা যায় না, মানে কারো রাষ্ট্রহীন করতে পারে না। এটা একটা তিনি বলে দিলেন, অর্থাৎ আন্তর্জাতিক অনুযায়ী তিনি বললেন। সত্যি কি তাই? বৈধ কারণ ছাড়া কারোর রাষ্ট্রহীন কাউকে করা যায় না। বৈধ কারণ, বৈধ কারণের আর বাকি কি রয়েছে? যে দেশটা পৃথিবীর ইতিহাসে টুকরো হয়েছে ধর্মের ভিত্তিতে, এরকম দেশ নেই, সেখানে এই ভারতবর্ষে টুকরো হয়েছে। যে দেশে আমাদের সঙ্গে থাকতে পারবে না বলে যারা চলে গেছিল, তারা আবার ফিরে এসে আমাদের দেশে থাকবে, আবার পরে যে দাবি তুলবেন আমাদের আরও দেশ চাই, এর গ্যারান্টি কে নেবে? মমতা ব্যানার্জি নেবেন? আপনি আজ আছেন, কালকে থাকবেন না।
সময়ের জন্য আপনি রাজনীতির স্বার্থ মানে রাজনীতি থেকে সরে যাবেন হয়তো, না হলে আপনি একদিন পৃথিবী থেকেও সরে যাবেন, যেভাবে আমরাও চলে যাব, মানে আমরা প্রত্যেকেই মরণশীল চলে যাব। কিন্তু তারপর যারা বাংলাদেশ থেকে এসে অনুপ্রবেশকারীরা এসে যদি আরেকবার চায় বাংলা, তখন আমাদের দেশের নাগরিকরা কোথায় যাবে? যেদিন আমিও থাকবো না, আপনিও থাকবেন না, তখন কি হবে? তাদের ভবিষ্যতের কথা ভাবলে হবে না, ভাবতে হবে না আমাদের। শুধু নিজেদের কথা ভাববেন, নিজের স্বার্থ, আমি ভোটে জিতবো কি করে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছিলেন, প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু লুকিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় কতটা আতঙ্কে রয়েছেন। আর তার বেফাঁস মন্তব্য, যেটা ঘিরে আমি বলতে পারি বাংলার জনগণ আবার জেগে গেল বা জেনে গেল বা বুঝে গেল, সেটা হচ্ছে তিনি বলছেন এনআরসি আমি করতে দেবো না। চিৎকার করে করে বলছেন তিনি, আমি এনআরসি করতে দেবো না, আমি বেঁচে থাকতে আমি করতে দেবো না। আরে মহা মুশকিল, কে এনআরসি করছে? এত CAA হচ্ছে, চেঁচাচ্ছেন কেন? আপনি আটকাতে পারবেন না তো। তাই তো আপনি বলছেন যে আপনারা কেউ আবেদন করবেন না, আবেদন করলে সমস্ত কিছু চলে যাবে। মানে ভালো করে বুঝুন বাংলার জনগণ, যারা এতদিন ধরে ভেবে এসছেন যে CAA দিদি থাকলে CAA করতে দেবে না, আমাদের সঙ্গে আমার দিদি আছে, আজকে দিদি কিন্তু বুঝে গেছেন যে যে আইনের বলে ভারতের CAA চালু হয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার CAA চালু করেছে, লাগু হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে রাজ্যের কোনো ক্ষমতা নেই একে আটকানোর। মনে রাখবেন, আমি প্রথম থেকে বলে আসছিলাম যে CAA আটকানোর ক্ষমতা এই রাজ্যের মুখ্যমন্ত্রী নেই, নেই, নেই। আজকে দেখুন আমার কথা একদম প্রমাণিত হয়ে গেল মমতা ব্যানার্জির কথা, কারণ তিনিই বলছেন যারা আবেদন করবেন, আবেদন করলে আপনার এই হবে, আবেদন করলে আপনার ওই হবে, কিন্তু তিনি একবারও বলছেন না যে আমরা কাউকে আবেদন করতে দেব না, কারণ তার হাতে ঠেঙা, কন্ট্রোল নেই। আমার ইচ্ছে আমি অনলাইনে পোর্টালে আবেদন করব, কেউ আটকাতে পারে না আমাকে। আজকে কেউ আটকানোর ক্ষমতা কারণ নেই, আমার নাগরিকত্ব পাওয়ার অধিকার আছে। তিনি বলছেন ভারতের সংবিধান, তিনি অনেক কথা বলেছেন, সেগুলো আমি আপনাদের সামনে আনছি না। তিনি বলেছেন ভারতের সংবিধানে কাউকে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া বা অমুক দেওয়া এসব হয় না। আরে যারা অনুপ্রবেশকারী তারা আমাদের সংবিধান কেন তাদের উপর লাগু হবে? যারা অনুপ্রবেশকারী তারা আমাদের সংবিধানের আওতায় আসবে নাকি? আজকে আমি যদি ভারতবর্ষ থেকে আমেরিকায় যাই, তো আমেরিকার যে সংবিধান আছে সেটা আমার উপর লাগু হবে? হয় কি? হয় না তো। আমি সেই সংবিধানের অধিকার বলে আমি কি আমার ক্ষমতা পাবো? মানে সেখানকার যে সমস্ত সংবিধানে যে অধিকার দেওয়া আছে ধরুন একজন নাগরিককে, সেই অধিকার আমি পাবো? আমি একজন অনুপ্রবেশকারী আমেরিকায় গিয়ে পেয়ে যাব? মানে গাঁজাগুড়ি খাওয়ার গল্প, মানে বাংলার জনগণকে এত বোকা ভাবেন? সত্যি কিছু শ্রেণী তো বোকা আছে, যার জন্য যারা আগুন ফাগুন লাগিয়েছিলেন আজকে বুঝতে পারছেন? যারা ভেবেছিলেন দিদি আছে কিচ্ছু হবে না, আমাদের দিদি আছে, সবুজ আবির মেখে খেলা হবে খেলা হবে বলে বিজেপির সমস্ত কর্মী, তারপর যারা ভোটার তাদের বাড়ি ভাঙচুর করেছেন, আজকে ভাবুন তো, সেদিন CAA নিয়ে আগুন লাগিয়েছিলেন, সবকিছু করেছিলেন, আজ ভাবুন মমতা ব্যানার্জির হাতে কোনো ক্ষমতা নেই। CAA করার আটকানোর ক্ষমতা মমতা ব্যানার্জির হাতে নেই। তিনি শুধু আবেদন করছেন, আপনারা দরখাস্ত করবেন না। আর এখানে তিনি কিন্তু একবারও বললেন কি যে মুসলমানদের কিছু হবে? অর্থাৎ তিনি আজকে স্বীকার করছেন যে মুসলিমদের উপরে কিচ্ছু হবে না, অর্থাৎ CAA কোথাও মুসলমানদের নিয়ে কিচ্ছু নেই।
যারা ভারতবর্ষের বাইরে আছে তারা যখন ভারতবর্ষে এসছে, মানে বিদেশ থেকে যারা এসছে, আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে যারা ধর্মীয় কারণে ভারতবর্ষে এসছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে CAA। এখানে মুসলিমদের বার করার কোনো কথা নেই। তাহলে এতদিন ধরে আগুন লাগালেন কেন? আজকে তো সব জলবৎ তরলং হয়ে গেছে সবার কাছে। মমতা ব্যানার্জির বক্তব্যটা আমি আপনাদের সামনে নিয়ে এলাম। এরপর বলুন তো, এই যে বেফাস মন্তব্য আপনি যেগুলো শুনলেন, যেগুলো আসলে সত্যি কথা, কিন্তু আজকে এই বক্তব্যের পরে, এই মন্তব্যের পরে বাংলার প্রতিটা ঘরে থাকা মুসলিমরা যারা নেমেছিলেন CAA নিয়ে আন্দোলন নেমেছিলেন, ক্যা ক্যা ছি ছি করে নেমেছিলেন, তারা প্রত্যেকে ভাববেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করছেন মুসলিমদের বের করার কোনো জায়গা নেই। আপনারা কেন নাগরিকত্ব নিচ্ছেন? আপনারা কি নাগরিক নন? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রকারান্তরে স্বীকার করছে যে কাউকে বের করা হবে না। অর্থাৎ আপনারা আবারও ভাবুন, ভালো করে বুঝুন। আজকে সকালের প্রতিবেদনে, মানে আমার আগের প্রতিবেদনে আমি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম যে কিভাবে একজন মুসলিম ধর্মগুরু তিনি বলছেন যে মুসলিমদের কোনো চিন্তা করতে হবে না, প্রভোগ করা হয় কিছু রাজনীতি নেতারা ফায়দা নেওয়ার জন্য নামাচ্ছে। তাই আজকে মমতা ব্যানার্জির কথাটা আমি আপনাদের সামনে আনলাম। এবারে এই প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে, আমি কোথাও কি ভুল বলেছি? কোথাও এমন কথা বলেছি যে কথাগুলো ভুল? মমতা ব্যানার্জির কথার পরিপ্রেক্ষিতে আমি প্রত্যেকটা কথা বলেছি এবং প্রত্যেকটা কথা আমি আপনাদের যুক্তি দিয়ে বুঝিয়েছি। তাই সেই যুক্তি বলছে চাপের চোটে, CAA আতঙ্কে, হারার আতঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায় এবার বেফাঁস মন্তব্য করা শুরু করেছেন আর আসল সত্যিটা উগলে ফেলেছেন যে CAA আটকানো ক্ষমতা তার নেই, আর CAA তে কোথাও মুসলমানকে তাড়ানোর কথা নেই, আর CAA তে কোথাও কিছু নেই যে কাউকে এখান থেকে দেশ থেকে তাড়ানো হবে। সবটা আমি আপনাদের সামনে রাখলাম। এবার আপনি ভাবুন আপনার কি কর্তব্য। আপনার কর্তব্য শুধু একটাই, যদি মনে আমি ঠিক বলেছি তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং এই প্রতিবেদনটা সবাইকে শেয়ার করে জানাবেন যে দেখুন মমতা ব্যানার্জি বলে ফেলছেন যে CAA-টায় কোথাও কিন্তু মুসলমানদের তাড়ানোর জায়গা নেই, কারণ তার কথায় বক্তব্যে কোথাও ছিল না যে মুসলমানদের তাড়িয়ে দেওয়া হবে। এবার আপনি আমাদের জানাবেন, এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে, আমি ঠিক বলেছি না ভুল? আমার কথা যদি ঠিক মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন, এবং আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর মনে রাখবেন এখানে কিন্তু সব কথা এরকম আনকাটই হয়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।